আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবসময় আপনারা ভালো থাকেন, মহান আল্লাহ পাকের কাছে এই প্রার্থনাই করি। এখন ভোরবেলা, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে প্রচণ্ড কুয়াশা, প্রচণ্ড শীত এবং প্রচণ্ড ঠান্ডা বাতাস। আর সকালবেলা এখন আমাদের যে কাজগুলো করা হলো সেগুলাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সকালবেলা ঘর পরিষ্কার করে গরুকে দানাদার খাবার দেওয়া হয়েছে। খাবার খাওয়ার পর থেকে এখন আমাদের যে কাজ, মূল কাজ গাভীর শেডে দুধ দহন করা, সেটা চলতেছে। একে একে সবগুলা গরু থেকে আমরা দুধ কালেকশন করতেছি। দুধ কালেকশন করার পর সে দুধ আমাদের যেই মিষ্টির দোকানের মধ্যে আমরা দুধ দিয়ে থাকি সেখানে পাঠিয়ে দিব। আমরা মূলত মিষ্টির দোকানে সারা বছরের জন্যই কন্ট্যাক্ট করে দুধ দিয়ে থাকি। এখন আমাদের গাভী থেকে দুধ দহন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দুধ দহন করতেছে। ইতিমধ্যে অনেকগুলা গরুর দুধ দহন শেষ হয়ে গেছে, আর যেগুলো বাকি আছে সেগুলা থেকে দুধ কালেকশন করা হচ্ছে। শীতের কারণে আমাদের অনেক সমস্যা এখন। এখন ঘাসের প্রোডাকশন নাই বললেই চলে। নতুন করে আবার ঘাস বুনতে হয়েছে, আগের ঘাসগুলা নষ্ট হয়ে গেছে। কিছু জমিতে ঘাস আছে, আর নতুন করে আবার ঘাস বুনছে। যেহেতু গাভী গরু আমাদের মূল ই হচ্ছে গাভী গরু, আমাদের মূল শেডে আমরা গাভীটাকেই লালন পালন বেশি করি, পাশাপাশি ফ্যাটেনিংও করি, কিন্তু গাভীটাই বেশি আমাদের, যার জন্য আমাদের পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস প্রয়োজন। কাঁচা ঘাস না থাকলে গাভীর দুধ প্রোডাকশন কমে যায়, খামারের খরচ বেড়ে যায়। দানাদারের উপর, খড়ের উপর নির্ভরশীল হয়ে খামার পরিচালনা করা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। পাশাপাশি খামারের খরচও দ্বিগুণ হয়ে যায়। এই সময়টাতে আমরা খামার থেকে প্রফিট করা আমাদের জন্য অনেক কষ্টকর। যদি ঘাস সঠিকভাবে দিতে না পারি তখন ফার্ম থেকে প্রফিট আনাটা অনেক কষ্টকর।
আর আজকে, গতকালও ঠান্ডা ছিল, আজকেও প্রচণ্ড ঠান্ডা, বাইরে প্রচণ্ড কুয়াশা। কুয়াশার পাশাপাশি ঠান্ডা, তীব্র বাতাস। এই দিক দিয়ে আমরা পর্দাটা নিয়ে দিয়েছি যেন ঠান্ডা বাতাস আমাদের ফার্মে প্রবেশ করতে না পারে, যেন গরুর গায়ে ঠান্ডা বাতাস না আসে। কারণ ঠান্ডা বাতাসের ফলে গরুর ঠান্ডাজনিত যে সমস্যাগুলো এগুলো দেখা দিচ্ছে, গরুর কাশি, ঠান্ডা, জ্বর ইত্যাদি দেখা দিচ্ছে। এজন্য চেষ্টা করতেছি যেন ফার্মে বাতাস প্রবেশ না করতে পারে। আর আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে আমাদের ফ্যাটেনিংয়ের গরুগুলা, এগুলাকেও খাবার দেওয়া হয়েছে। এই দিক দিয়েও যেন ঠান্ডা বাতাস প্রবেশ করতে না পারে আমরা পর্দাটা নিয়ে দিয়েছি। এখন দানাদার খাবার শেষ করে তারা সবাই রেস্ট নিতেছে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি যেন সবসময় আমাদের ফার্মটাকে ভালো রাখে এবং আমাদের ফার্মের গরুগুলো ভালো থাকে। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যেন গরুগুলো ভালো থাকে। ফার্মের মধ্যে যতটুকু সম্ভব ঠান্ডা বাতাস যেদিক দিয়ে আসে ওই দিক দিয়ে পর্দাটা নিয়ে দিয়েছি যেন ঠান্ডা বাতাসটাকে আটকানো যায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, পাশাপাশি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদেরকে সাপোর্ট করে যাবেন, যেন নতুন নতুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ফার্ম সম্পর্কে ভালো ধারণা দিতে পারি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।